Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর ওখানে মুনু, এখানে বৌদি, ওখানে সোনা, সবাই ওয়েট করছে। সোনা এখন সাজুগুজু করতে ব্যস্ত। মানে ফ্যানের তলায় বসে আছি, বৌদি ওইখানে আছে, মুনু ওখানে আছে। আমি যাব, মুনু যাবে, বৌদি যাবে, আর আমাদের সোনা যাবে। ভালো লাগছে? লাইটে সবসময় ভালো লাগে। এখন মুখটা দেখবা তো, দেখে যাও কি সুন্দর লাগছে। এরা মুখটা এখানে দেখে যাও, ভালো লাগছে। ফ্রেশ দেখতে চাইলে এখানে, তোমারও যা আয়না কিছু দেখো, দেখো বসো এখানে বসো, দেখো ফ্রেশ লাগছে না? বৌদি বলছে আমি নাকি সাদা হয়ে গেছি। আমাকে সাদা লাগছে না তোমাকে? আমি সাদা ও হলুদ। দেখো তোমাকে হলুদ, আমাকে সাদা লাগছে। এদিকে আমার পিসিমণি রেডি হয়ে গেছে। ইয়ে বাবা, আমাকে বেশি ফর্সা লাগছে তো, সর্বনাশ করেছে। ইস, মনে বলছে সব থেকে আমি বেশি সুন্দরী। সত্যিই তাই, ও সব থেকে বেশি সুন্দরী, সব থেকে ফর্সা, বাট আজ আমার থেকে কম। ক্যামেরার সামনে আসলে আমি ফর্সা হয়ে যাই না মনো? কি আছে এই ক্যামেরায়? আমি বেশি ফর্সা হয়ে যাই, তাই তো বল? কেন বলতো?
জানি না।
ক্যামেরা শুধু আমায় অ্যাটাক করে, আর কাউকে করে না। জানে এটা পাপিয়ার ফোন, পাপিয়াকে অ্যাটাক করো, বাকিরা না, একদম না। দিদি দেখ, দিদি কখন হয়, আর তোর মা দেখ কি দেখছে। সোনা একদম রেডি হয়ে গেছে,
হ্যাঁ, গালে হাত দাও না তো।
দেখতে পাচ্ছ তো? চলো এবার আমরা যাব। সো গাইস, ফাইনালি আমি চলে এসেছি আমার ভাইয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। দেখতে পাচ্ছ সবেমাত্র আইবুড়ো ভাত দেওয়া হয়েছে, আর আমি ঠিক টাইমে চলে এসেছি। আর একটু পরে আসলেই আমি সমস্ত কিছু মিস করে ফেলতাম। তো ঠিক আছে, চলে যখন এসছি তো চলো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। এটা হলো আমার ভাই, আর ভাইয়ের পাশে যে বাচ্চাটা বসে আছে এটা হচ্ছে আমার বোনের মেয়ে। এই যে ভাইকে দেখছো, ওর একটা মাত্র বোন, সেই বোনের মেয়ে। তার পাশে যে আছে ওর কাকার ছেলে। আর বা সাইডে, এই ডান সাইডে যেটা আছে এটা আমার ছোটকার ছেলে। আর ডান সাইডে আর একজনকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদার মেয়ে। একে তো তোমরা সবাই চেনো, নতুন করে চেনানোর আর কিছুই নেই। যাই বলো না, বিয়ে বাড়ি মানে আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান মানে হতেই আছে। এইটা চলে এসছে আমার ভাইয়ের এই যে বোন, ওরা হচ্ছে একটা ভাই একটা বোন। তো বোন চলে এসছে এখন পায়েস খাওয়াতে। যতই হোক মিষ্টি খেতে ভালো লাগছে না আর, অলরেডি অনেকে খাইয়ে দিয়েছে, তো তার জন্য আমার ভাই বলছে বেশি মিষ্টি দিতে হয় না। আর এরপরে চলে এসছে আমাদের ভাইয়ের মেজো কাকিমা। তো আইবুড়ো ভাতের অনুষ্ঠান মানেই সবাই আশীর্বাদ করবে, তাই না?
তো আমার ভাইয়ের আইবুড়ো ভাতে কি কি মেনু হয়েছে চলো তোমাদের একবার আমি বলে দিই। এখানে দেখতে পাচ্ছ ভাত, পাতে রয়েছে 5 রকমের ভাজা, ওইদিকে রয়েছে পায়েস, তারপরে লুচি, চাটনি, বড়া, মানে সমস্ত কিছুই রয়েছে। আর এই যে আমার ভাইয়ের অপোজিটে দেখতে পাচ্ছ আমাদের ওই বোনের হাজব্যান্ড, আর এই ডান সাইডে যাকে দেখছো আমাদের এই ভাইয়ের কাকার মেয়ে। তো সবাইকে কেমন সুন্দর লাগছে বলো তো? সেই বলে না এক ফ্রেমে ছবি, তো সেটাই হচ্ছে এটা। ফ্যামিলির লোক যদি এক ফ্রেমে ছবি তোলে খুব দারুণ লাগে, আমার তো ভালো লাগে। আমার মনে হয় সব সময় যেন প্রতিটা ফ্যামিলির মধ্যে এরকম সুখ আসে। আর এখন চলে এসছে আমার মেজো পিসি। আমার ভাই কিন্তু মাকে খুব খুব ভালোবাসে, দেখতে পাচ্ছ প্রণাম করছে। তো আমার পিসি একটু আশীর্বাদ করে দিল, যতই হোক নতুন জীবনে পা দিচ্ছে, তাই না? তো খাবারটা চলো আর একবার দেখিয়ে দিই, তখন আমি ভালো করে দেখাতে পারিনি। 5 মিশালি 5 রকমের ভাজা আছে, ভাত রয়েছে, আর এটা হচ্ছে আমাদের ভাই <laughs> রয়েছে, কোন দিকে তাকাবে ও ঠিক করতে পারছে না, এইদিকে একবার ওইদিকে একবার তাকাচ্ছে। আর দেখতে পাচ্ছ ডাল, পায়েস, দই, মিষ্টি আর একটা সবজি। আমাদের মধ্যে ছেলেদের আইবুড়ো ভাত হলো নিরামিষ দেয়, চাটনি, পায়েস আর পাঁপড়। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, এটা হলো আমার ছোট পিসি। কিছুদিন আগে আমার ছোট পিসির ছেলের বিয়ে হয়ে গেল, তো এবার চলে এসছে মেজো পিসির ছেলের বিয়ে।
ওদিকে তাকা, কেমন লাগছে বল।
বিশাল ভদ্র ভাই, তোমার কথা বলে না।
খুব ভদ্র ভাই।
এদিকে হ্যাঁ, রেডি।
তো এখন আমার বৌদিকে একটুখানি ডেকে নিলাম ছবি তোলার জন্যে। তো ছবি টবি সব তোলা হয়ে গেছে, এখন আমার ভাই খাচ্ছে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া করতে উপরে চলে যাব। ও যেহেতু নিরামিষ খাবে তার জন্যে ঘরে খাচ্ছে, আমরা সবাই উপরে ছাদে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো।
প্যান্ডেলে ইয়ে দেয়নি জল।
কত লোক বাবা, তোরা এই কোন দিকে তাকাচ্ছ?
এই যে তোমার দিকে, তবে তো তোমাকে।
কোথায় তোকে দেখাই যায় না।
বেশি যেন গ্যাস হয়ে যাবে।
সব থেকে দায়িত্ববান মানুষ হচ্ছে এইটা। আচ্ছা, বরযাত্রী কটায়? বরযাত্রী কটায়?
6টা।
কোথায় রেডি হয়ে দাঁড়াবো? কেন বেথুয়ায় দাঁড়ালে হবে না?
তুমি ওখান থেকে উঠবা,
হ্যাঁ, রাস্তা ধারে রকিতে বাড়ির কাছে দাঁড়াবো।
তোমার বাড়ির সামনে দাঁড়ালেও হবে, কিন্তু আমি থাকবো না তো।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দাঁড়াবা, কে থাকবে তাকে ফোন করব।
ও তো বিয়ের গাড়িতে বেরিয়ে যাবে।
হ্যাঁ, কাকে ফোন করব? কে থাকবি রে? তুই থাকবি?
শুভজিৎকে করবে,
রকি থাকবে তো,
তুই থাকবি?
শুভজিৎ থাকবে। হ্যাঁ, আরে রকি থাকবি, আমরা কোথায় যাবে?
রকি থাকবে।
রকি যদি হ্যাঁ, আমাদের বাড়ির সামনে দাঁড়াবি,
ও তোরা ওখান দিয়ে উঠবি?
মোটামুটি যদি 7টা,
তাহলে তোদের বাড়ির সামনে।
আমাদের বাড়ির সামনে
7টার মধ্যে না বেরোয় 12টায় গিয়ে পৌঁছাবো রাতে।
আমাকে টাইম বললেই হলো, আমি 6টায়।
জ্যাম পল্টি
আমাকে যদি 6টায় বলো তো 6টায়।
নবদ্বীপ মোড়ে।
শ্বশুরের পুজো গেছিল তখনই গেলাম, বুঝেছো? আইফোনটা কোথায়? আইফোন পকেটে। ওনার আইফোন আছে, আইফোন পকেটে। আমাদের কমা সমা পর ওর আইফোন, তাই পকেটে। বন্ধু ছোট কাকি উঠেছে, আবারও উঠবে। ওরা ছোট দেখ, ছোট কাকির ধরনের দেখতে শোনা।
আর কাউকে বলি না, শুধু ওটাকে।
তো আমাদের যে ভাইটার বিয়ে হলো ওই ভাইয়ের বউ এখানে বসে আছে। তো ফাইনালি আমরা খেতে চলে এসেছি। আমরা যেহেতু আঁশ খাবো তো তার জন্য ছাদের উপর প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলে খেতে এসেছি। ওখানে দেখতে পাচ্ছ আমার পিসি বসে আছে, এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে। আর আমি বসেছি, সোনা বসেছে, আমাদের অপোজিটে বসেছে আমার বৌদি আর আমার ছোটো কাকিমা আর আমাদের মুনু। তো এখন খেতে দিচ্ছে আমাদের বোনের বর। তো ও শাক ভাজা দিয়ে গেছে। তো আমি শাক ভাজাটা খুব তৃপ্তি করে খেয়েছি, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা খেতে। তো কেন জানি না খুব ভালো লাগছিল, তো সেটাই তোমাদেরকে বললাম। তো এখন দেওয়া হচ্ছে ভাত, গরম গরম ভাত, আর বাইরে হচ্ছে বৃষ্টি। কি বলবো, এত সুন্দর লাগছে খাবারগুলো। একটু বৃষ্টি না হলেও হয় না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম। তো বৃষ্টিটা হয়ে বেশ ভালো লাগছে। আর ওদের যেহেতু পাকা রাস্তার ধারে বাড়ি, তাই বিয়ের মধ্যে বৃষ্টি হলেও কোনো প্রবলেম নেই। তো এখানে ছ্যাঁচড়া রয়েছে, এখানে শাক ভাজা রয়েছে। আমি শাক ভাজাটা দিয়ে খুব ভালো করে খেয়েছি। ডালটাও খুব সুন্দর হয়েছিল, মাছটাও খুব সুন্দর হয়েছিল। সাথে ছিল তোমার পায়েস আর কলার বড়া। আমাদের মধ্যে ছেলের আইবুড়ো ভাতে এই খাবারটাই হয়, আর ছেলে নিরামিষ খেয়ে যাবে। তো আমাদের বোনের বরটা খুব দায়িত্ব নিয়ে কাজ করে। ওদের বাড়ির যে কোনো অনুষ্ঠান হলেই ও খেতে দেওয়ার একদম দায়িত্বে থাকে, খুব ভালো, খুবই ভালো। তো এখানে আমি খাচ্ছি, তো ওখানে আমাদের মনু একটু উকি দিচ্ছে। মনু বলছে আমাকে ভালো করে দেখা যাচ্ছে না, আমি তো খাবো ডাল ভাত, তাও দেখাচ্ছিস না কেন? মনু ডাল খেতে খুব ভালোবাসে, তোমরা জানো। তো সোনা এখন মনুকে দেখাচ্ছে না, এই নিয়ে দুই বোনের মধ্যে একটুখানি হচ্ছে। আর আমি এখানে খাচ্ছি, আর আমাদের বৌদি খেতে বসছে ওখানে, আমার ছোটো কাকিমা খেতে বসছে। আমাদের যেখানেই আমরা যাই না কেন পুরা ফ্যামিলি আমাদের একসাথে যায়। তো এখন দেওয়া হচ্ছে মাছ, দেখতে পাচ্ছ সোনা নিয়েছে মাছের পেটি, আর আমিও নিয়েছি। আমি যে মাছটা খাচ্ছি সেটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, দেখা ছাড়া তো আর উপায় নেই, কারণ তোমাদেরকে তো আমরা দিতে পারছি না, যদি দিতে পারতাম খুব ভালো হতো। দেখতে পাচ্ছ মাছের পিসটা দেখে নিলে। তো খেতে খেতে মানে কি বলবো, একটু ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। বৃষ্টি হোক যা খুশি হোক কোনো চিন্তা নেই, বিয়েতে আমরা দারুণ মজা করব। তো এখানে আমি কলার বড়া খাচ্ছি, আর ওই দূরে দেখতে পাচ্ছ আমাদের ভাইয়ের বউকে দেখা যাচ্ছে। যেহেতু ওকে ভালো ফোকাস করছে তো তার জন্যে আমি একটু বড়াটা কাছে থেকে, ক্যামেরার কাছে থেকে আমাকে দেখতে পাবে যে আমি খাচ্ছি। তো তারপরে আমার বৌদির এখনও খাওয়া হয়নি, এদিকে আমার আর মনুর কখন খাওয়া হয়ে গেছে। তো আমার ছোটো কাকিমা বলছে কি ওর একটু খেতে লেট হয়, দাঁড়া তোরা। তো সোনারও খাওয়া হয়নি ওদিকে, ও তাকাচ্ছে যদি আমরা উঠে চলে যাই। তো আমি উঠিনি, আমি একটুখানি পায়েস সোনার থেকে নিয়ে খেয়ে নিলাম। তো আমরা এখন নিচে চলে এসেছি, আর এখানে হচ্ছে আমাদের মেহেন্দি অনুষ্ঠান। আর কি বলবো, ছেলের বিয়েতে তো আর মেহেন্দির অনুষ্ঠান হয় না, তাই আমার পিসি এমনি মেহেন্দি এনে রেখেছে যে জানে ভাইজিরা আসবে, এসে একটু মেহেন্দি করতে পারে। তো আমরা সবাই মেহেন্দি করে নিয়েছি। এখানে আমাদের বোনটা করছে, বাকিরা আমরা সবাই একটু একটু মেহেন্দি করেছি, তোমরা দেখতেই পাবে।
কি কোম্পানি? সোনো, Sony.
Sony Sony Sony.
না হতেই পারে, ঘড়ির দাম হতেই পারে। হ্যাঁ,
ক্লাস 8-এ পড়ে যখন।
কোন ক্লাসে? এইটে।
ওইদিকে মেহেন্দি দিচ্ছে সবাই হাতে, আর এদিকে আমাদের ভাইয়ের বউ, নতুন ভাইয়ের বউর শাড়ি দেখানো হচ্ছে। তো এই শাড়িটা দেওয়া হবে ভাইয়ের বউটাকে। আর হচ্ছে একটা বেনারসি দেওয়া হবে, একটা সুতির শাড়ি, এই যে সুতির শাড়ি আর এই জামদানি, এই চারটে শাড়ি ছেলের বিয়েতে আমাদের মধ্যে চারটে শাড়ি দিতে হয়। তো পিসি বলছে সবাই একটুখানি শাড়িগুলো দেখে নে কেমন হয়েছে, কেমন লাগছে। সত্যি শাড়িগুলো খুব সুন্দর হয়েছে।
বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ভাবছি বাড়ি যাব। তো পিসি বলছে একেবারে রাতে খাওয়া দাওয়া করে যাবি, তো রাতে খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আর এই যে শাড়িটা, এটা আমি নিয়ে এসেছিলাম, এটা ছোট পিসির শাড়ি, কাউকে দেবে মনে হয়। বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মনে হচ্ছে সব যেন ভেসে যাবে। বাড়িতে কেমন জল জমেছে দেখো, সব বন্যা হয়ে যাবে মনে হচ্ছে এবার। বন্যা যে অবধারিত এবার সেটা বোঝাই যাচ্ছে। আগামীকাল আমাদের ভাইয়ের বিয়ে, আর আজকে হচ্ছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান।
মেহেন্দি লাগা কে রাখনা, দৌলি সাজা কে রাখনা, ও।
তো আমরা মেহেন্দি করে ফেলেছি, দেখেছো খুব সুন্দর মেহেন্দি।
মেহেন্দি লাগা কে রাখনা, দৌলি সাজা কে রাখনা।
সোনাও মেহেন্দি করে নিয়েছে, আমিও করেছি।
আমি মাকে করে দিচ্ছি, ওটা মাই বললো ওরকম করে দিতে।
তো ভাইয়ের বিয়ের আইবুড়ো ভাত থেকে চলে এসেছি, এদিকে আমি ঘেমে একদম ঝোল হয়ে গেছি। তো এখন আমরা রেস্ট করব, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আবার কাল সকালে ছুটতে হবে। বিয়ে মানেই বুঝতে পারছো আমাদের একদম আইবুড়ো ভাত থেকে নেমন্তন্ন। আজকে আমার মেজো পিসির ছেলের আইবুড়ো ভাত। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে।
একটা কার্ড দিয়েছে স্ট্যান্ডের সাথে।
তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।